সুপ্রিয় দর্শক, স্বাস্থ্য বিষয়ক YouTube channel S N Healthy লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে কাঁচা ছোলা খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বাস্থ্যকর স্ট্রিট ফুডের তালিকায় ছোলা অবশ্যই গুরুত্বপূর্ণ। ভেজানো ছোলায় প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম, সোডিয়ামের মতো পুষ্টিগুণ রয়েছে। রোজ খালি পেটে ভেজানো ছোলা খেলে শরীর সুস্থ থাকবে, ত্বকও ভালো থাকবে। এছাড়া প্রতিদিন ভেজানো ছোলা খেলে যেসব উপকার পাওয়া যায় সেগুলো বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। হজম শক্তির উপকার হবে। কোনো খাবার খেলে সঠিকভাবে হজম না হলে ভেজানো ছোলা খেতে পারেন। ছোলা খেলে হজম শক্তি বাড়ে। ছোলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাছাড়া পেটের ভেতরে থাকা টক্সিন বের করে দেয়। হজমের যে কোনো সমস্যা থেকে মুক্তি দেয় ভেজানো ছোলা।
হার্টের সুস্বাস্থ্য ভালো রাখতে রোজ ভেজানো ছোলা খেতে পারেন। ছোলায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম থাকে, যা হৃদরোগের যে কোনো ঝুঁকি কমাতে পারে।
শুধু তাই নয়, ভেজানো ছোলা খেলে শরীরের কোলেস্টেরলের মাত্রা কমবে, সেই সাথে হৃদরোগের ঝুঁকিও কমবে। ওজন কমানোর ক্ষেত্রে ভেজানো ছোলা ওজন কমাতে সাহায্য করে,
কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটি খেলে আপনার বেশি খিদা পাবে না, আর খিদে না পাওয়ার জন্য আপনাকে তেমন পরিমাণে খেতেও হবে না, যে কারণে ওজন নিয়ন্ত্রণে থাকবে।
রক্তে শর্করা নিয়ন্ত্রণ। রোজ পানিতে ভেজানো ছোলা খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমবে।
চুল সুন্দর হবে। ভেজানো ছোলা খেলে চুল আরও উজ্জ্বল ঘন হবে, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ থাকে। তাছাড়া এতে থাকা ফাইবার, প্রোটিন চুল সুন্দর রাখতে ভূমিকা পালন করে।
তো দর্শক, আজকের ভিডিওতে আমরা কাঁচা ছোলা ভিজিয়ে খাওয়ার বেশ কিছু উপকারিতা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা আপনাদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য নিয়মিত কাঁচা ছোলা পানিতে ভিজিয়ে খেতে পারেন। তো এরকম স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।